হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে থাকছে 10টি মজার বুদ্ধির প্রশ্ন। দেখা যাক তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। নিজেরাই রাধে বাড়ে নিজেরাই খায়, আমরা কেউ সামনে গেলে ঘরে দরজা দেয়, বলো তো কে সে? এখানে উত্তরটি হবে শামুক। বলতো বন্ধুরা, এমন কোন সংখ্যা আছে যাকে 1 থেকে 10 পর্যন্ত যে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায়? এখানে উত্তরটি হবে সংখ্যাটি হল 3,62,880। এই সংখ্যাকে 1 থেকে 10 পর্যন্ত যে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। কোন প্রাণী 500 বছর পর্যন্ত বাঁচে? হাতি, কচ্ছপ, সাপ, নীলতিমি। এখানে উত্তরটি হবে নীলতিমি। কোন পাতার জীবন নাই, হাসতে খেলতে আমরা তাকে দেখতে পাই? এখানে উত্তরটি হবে বইয়ের পাতা। তোমার জিনিস কিন্তু আমি ইউজ করি, আর তুমি কিছু বলতেও পারবে না, বলো তো জিনিসটা কি? এখানে উত্তরটি হবে তোমার নাম। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পৃথিবীর সবথেকে বড় প্রাণীর নাম কি? হাতি, নীলতিমি, জলহস্তী, জিরাফ। এখানে উত্তরটি হবে নীলতিমি। কালো কচু জলে ভাসে, হাড় নেই তার, মাংস শুধু আছে, বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে জোঁক। 6 ফুট লম্বা দড়ি দিয়ে একটি গরু বাঁধা আছে, 10 ফুট দূরে কিছু ঘাস রাখা আছে। বলতো গরুটি ঘাসগুলি কিভাবে খাবে? এখানে উত্তরটি হবে গরুটি ঘাসগুলো চিবিয়ে চিবিয়ে খাবে। বলতো বন্ধুরা, 1 + 4 = 5, 2 + 5 = 12, 3 + 6 = 21 হলে 4 + 7 = কত হবে? এখানে উত্তরটি হবে 4 + 7 = 32 হবে, কারণ এখানে প্রথম অঙ্কটির সাথে 1 গুণ করা হয়েছে, দ্বিতীয়টির সাথে 2 গুণ করা হয়েছে, তৃতীয়টির সাথে 3 গুণ করা হয়েছে, সেইভাবে চতুর্থটির সাথেও 4 গুণ করে 32 উত্তর হয়েছে। আটা 90 টাকা কেজি হলে 2 কেজি আটার দাম কত হবে? এখানে উত্তরটি হবে 180 টাকা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছিলে একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।